আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে latest মডেলের খুবই সহজভাবে একটি ট্রাউজার ডিজাইন শেয়ার করব। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো নর্মালি আমরা যেভাবে সালোয়ার কাটিং করে নিই ঠিক সেভাবে কাটিং করে নেবেন। তারপর হচ্ছে মুহুরি মাপ অনুযায়ী আমি একটি পেস্টিং নিয়ে নিলাম। তো পেস্টিংয়ের চওড়া নিয়েছি দুই ইঞ্চি। তো পেস্টিংয়ের দুই সাইডে হাফ ইঞ্চি এবং মাঝখানে এক ইঞ্চি রেখে তারপর এইভাবে মার্ক করে নিতে হবে। তারপর এক সাইড থেকে দেড় ইঞ্চি করে এভাবে চিহ্ন দিয়ে নিতে হবে। তো এইভাবে প্রথম লাইনে আমি দেড় ইঞ্চি করে মার্ক করে নিব। তারপরে দ্বিতীয় লাইনে এই মাঝখান বরাবর একটি চিহ্ন দিয়ে নিতে হবে। তারপর এই চিহ্ন থেকে আবার দেড় ইঞ্চি করে এভাবে মার্ক করতে হবে। তো এখন একটা চিহ্ন থেকে আরেকটা চিহ্ন এভাবে মিলে দিতে হবে। তো এইভাবে কোনা করে হচ্ছে মার্ক করে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এখন মার্ক অনুযায়ী পেস্টিংটি কাটিং করে নিব। তো এখানে হচ্ছে দুই পায়ের জন্য দুইটা পেস্টিং তৈরি হয়েছে। তো দুইটা থেকে আমি একটি পেস্টিং নিয়ে নিলাম। তারপরে সালোয়ারের উল্টো সাইডে এভাবে পেস্টিংটা বসিয়ে নিতে হবে। তো আড়াই ইঞ্চি চড়া আমি আরেকটি কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি এভাবে নিচে দিয়ে তারপর হচ্ছে সাইডটা সেলাই করে নিতে হবে। তারপর দুই সুতা পরিমাণ কাপড় রেখে এইভাবে সাইডটা কাটিং করে নিতে হবে। তো এখন কাট বসিয়ে নিব। তো ভালো ফিনিশিংয়ের জন্য এইভাবে কাট বসিয়ে নেবেন। তো এখন এই কাপড়টি এভাবে উল্টে নিতে হবে। তারপর একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে এভাবে কোনা বের করে নিতে হবে। তারপর বাড়তি যে কাপড়টা আছে এই কাপড়টা একটা ভাঁজ দিয়ে তারপর সাইডটা সেলাই করে নিব। তো এর নিচে আরেকটি ডিজাইন হবে, তো তার জন্য আমি একটি কাপড় নিয়ে নিলাম। কাপড়টি চওড়ায় আড়াই ইঞ্চি, লম্বায়ও নিয়েছি আড়াই ইঞ্চি। তো এই কাপড়টিকে এভাবে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর হচ্ছে কোনা করে এভাবে দুইটা ভাঁজ দিয়ে এক সাইড থেকে একটা ভাঁজ, আরেক সাইড থেকে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর হচ্ছে সাইডটা সেলাই করে নেব।
তো এইভাবে আমি দশটা করে কোনা করে নিয়েছি। তারপর হচ্ছে ডুরি নিয়ে নিব। তো নর্মালি যেভাবে আমরা ডুরি সেলাই করি এইভাবে হচ্ছে ডুরি সেলাই করে নিয়েছি। তো ডুরিটি লম্বা নিয়েছি সাড়ে তিন ইঞ্চি। তো এখন একটি কাগজ নিয়ে নিলাম। এই কাগজের উপর এইভাবে কোনা শেপটি বসিয়ে এর উপরে ডুরি দিয়ে তারপরে সাইডটা সেলাই করে নিতে হবে। তো এইভাবে সবগুলো বসিয়ে তারপরে সাইডটা সেলাই করে নিতে হবে। তো এখন একটি পেস্টিং নিয়ে নিলাম। তো এই পেস্টিংয়ের চওড়া নিয়েছি দেড় ইঞ্চি। তারপর কাপড়ের উপর বসিয়ে নিয়েছি। তো এইভাবে হচ্ছে ডাবল ভাঁজ করে তারপরে মাঝখানে হচ্ছে এই ডিজাইনটি দিয়ে তারপর সাইডটা সেলাই করে নিতে হবে। তো এই কাগজটি হচ্ছে টেনে এভাবে খুলে নিতে হবে। তারপর ডিজাইনটি এর উপরে দিয়ে সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এইভাবে কোনার উপরে রেখে তারপর সেলাইটি দিয়ে নেবেন। তো ডিজাইনটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।